দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চেনা অচেনা নাম না জানা অনেক চমৎকার চমৎকার সুস্বাদু ফলগুলো দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন এই ফলগুলোর। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা ফল দেখা যাচ্ছে। এরপরে এই ফলটাকে দেখুন, খুবই চমৎকার, ভেতরটা লাল। এইটা দেখুন, এটা অদ্ভুত রকমের একটা ফল, দেখে যে কেউ কলা ভাববে, কিন্তু আসলে এটা কলার কোনো জাত না। বেশ চমৎকার কিন্তু দেখতে কলার মতো। তারপরে এইটা দেখুন, কালো একদম জামের মতো দেখতে, গাছে প্রচুর পরিমাণে ধরে আছে, খুবই চমৎকার, দেখুন দারুণ লাগছে। এরপরে আরো কিছু ফল দেখায়, যেমন এইটা দেখুন, বেশ চমৎকার বড় সড়ো ফল। তারপরে এই ফলটাকে দেখুন, মানে এক একটা এক এক রকম ফল। সৃষ্টিকর্তা পৃথিবীতে কত রকম ফল তৈরি করেছে যেগুলো আমাদের দেখা হয়নি। যেমন এই ফলটা দেখুন, দারুণ সব ফল। এই ফলটাও বেশ চমৎকার, ভেতরটা কাটলে একদমই হলুদ পাকা, দেখতে খুবই ভালো লাগছে। এটা খুবই মিষ্টি একটা ফল। আসলে সৃষ্টিকর্তা পৃথিবীতে কতই না ফল তৈরি করেছে যেটা আমাদের দেখা হয়নি। যেমন এটা চাপ দিলে ভেতরটা ভাতের মতো, এত বড় একটা ফল। কি চমৎকার চমৎকার সব ফল, বড় ফল, ভেতরটাও খুবই চমৎকার। এই ফলটা দেখুন, কি অদ্ভুত রকমের ফল। এটা আবার দেখুন শুটকির মতো, বেশ চমৎকার, ড্রাই ফ্রুটের মতো, ফুটবলের মতো একটা ফল রয়েছে। দেখুন কি চমৎকার ভাবে ধরেছে, আতার মতো লাগছে, অনেক আতা লওয়া যেটা আছে, কিন্তু এটা কোয়া কোয়া দেখতে পাচ্ছেন। তারপর ছোট সাইজের এই ফলটাও বেশ চমৎকার। তারপরে এই ফলটাকে দেখুন, এই ফলগুলোর আসলে নাম জানা ছিল না, যে কারণে আসলে নামগুলো আমি উল্লেখ করতে পারলাম না। এই ফলটাও দেখুন কি চমৎকার, যেখান থেকে সংগৃহীত ছিল সেখানে আসলে নামগুলো দেওয়া ছিল না, যে কারণে জানাতে পারলাম না। এই ফলটা দেখুন অনেকটা কাঠবাদামের মতো লাগছে, বা ওই যে কাজু বাদাম ওই রকম কিছুটা। তারপরে এই ছোট্ট ফলটা দেখুন কি দারুণ, কাটলে আবার ভেতরটা। এইটা দেখুন বেশ চমৎকার একটা ফল দেখা যাচ্ছে, কাঁচা মরিচের মতো আর কি, ভেতরটা সাদা। এটা একদম পরিচিত ফল জামরুল, কিন্তু দেখতে খুব চমৎকার, যে কারণে এই লিস্টে রাখা। তারপরে এই ফলটা দেখুন, একদমই অন্যরকম একটা তার স্ট্রাকচার, বেশ চমৎকার। তারপরে এই ফলটাও বেশ চমৎকার, দেখুন কত রকমের ফল আছে। এই ফলটা আবার গায়ে কাটা কাটা, ভেতরটা এরকম, সবগুলোই কিন্তু সুস্বাদু ফল, খাওয়া যায়, দেখতে পাচ্ছেন। মানে এই ফলগুলো সবগুলোই কিন্তু আর ওই মিষ্টি জাতীয় ফল আর কি। এটাও বেশ চমৎকার। এটা দেখুন কি অদ্ভুত রকমের, ভেতরটা আবার ভাতের মতো। এই যে এই ফলটা আবার দেখুন ফাটালে ভেতরটা অন্যরকম। আসলে এক একটা ফলের এক এক রকম সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এইটা দেখুন কত চমৎকার একটা স্ট্রাকচার ফলের, ছোট পাকলে আবার আরেক রকম আসে দেখতে। এটা দেখুন কি রকম ফল দেখেছেন, মানে এতগুলো ফল। এটা আবার এক প্রকার ড্রাগন ফল, যেটা আমাদের দেশে হয় না। এইটা দেখুন বেশ চমৎকার, কাটলে ভেতরটা কফির মতো, ছোট ছোট ফলগুলো দেখুন। এটা আবার লেবুর মতো ভেতরটা, এটা আবার সাপের গায়ের মতো আসলে স্ট্রাকচার। মানে এই ফলটাও বেশ চমৎকার, শশার মতো ভেতরটা। এই ফলগুলো দেখুন ছোট সাইজের ফল, কত রকম ফল আছে। সৃষ্টিকর্তার নিয়ামতগুলো কতই না সুন্দর, যেগুলো আমাদের দেখা হয়নি এখনো। কেমন লাগলো দর্শক আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এরকম অজানা ভিডিও প্রতিদিন দেখতে।